তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো একা একা ক্যামেরা ফিটিং করে ভিডিও করাটা না খুব চাপের হয়ে যায়, তবু যা হোক করার চেষ্টা করি। জানি না কতটা ভালো হয় কতটা খারাপ হয়, তোমাদের ভালোবাসা পেলেই আমি যথেষ্ট আমার। তো যাই হোক, এখানে দেখছো সোনাইকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দেওয়ার পরে আরেকটু ভাত নিয়ে মেখেছি, মাখছি এখনও আর কি। ওটাকে মানে সোনাইয়ের বাপি কাজে গেছিলো, কাজে থেকে এসেছে কিছু জিনিসপত্র, মানে ওর কাজের কিছু জিনিসপত্র বের করতে। তো সেই জিনিসপত্র যখন বের করতে এসেছে, তা আমি ভাবলাম তাহলে ভাতটা একবারে মেখে নিই, নিলে ওকেও কয়েক গাল দেওয়া যাবে, আমিও কয়েক গাল খেয়ে নেবো, কারণ আমরা সকাল থেকে কেউ কিছু খাইনি। আর আগের দিনের মাংসের তরকারি ছিল আর কয়েক পিস মাংস ছিল, তা ভাবলাম গরম গরম ভাত যখন হয়ে গেছে তাহলে সবাইকে খেয়ে নিই। তো যাই হোক, সোনাইকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে দেখি ও চলে এসেছে। তা হালদারকেও ভাবলাম কি খাইয়ে দিই, তা ওর গালে গালে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম, কারণ ও বেচারি সকাল থেকে কিছু খায় না, আর ও অসুস্থ হওয়ার পর থেকে একদম মানে খালি পেটে থাকতে পারে না। তো যাই হোক, ওরও গালে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। আর ওই দেখতে পাচ্ছ এগুলো হলো কাঠ কাটা মেশিন, যেহেতু সেন্টারিংয়ের কাজ করে তো তার জন্য করে এইগুলো আমাদের ঘরে সবসময় থাকে, মানে কাজ বলতে উনি কন্ট্রাক্ট নিয়ে কাজ করায়। তো যাই হোক, অনেকগুলো লোকজন কাজ করছে আর ও ভাব ওই জিনিসপত্রগুলো সব বের করতে এসেছে। তা আমি ওকে বলছি যে যা বের করবে করো, ঘর যেন না নোংরা হয়, সুন্দর করে গুছিয়ে রাখবে। আর দেখো ভাড়া বাড়িতে তো এলোমেলো হয়ে থাকলে না একদম ভালো লাগে না, যেহেতু একটাই রুম তো খুব অসুবিধা হয়। আর আমি না মানে ওরা এত এলোমেলো করে আমি গুছিয়ে পারি না। তো যাই হোক, বাড়িতে ছেলে ছেলের বাবা যদি এরকমই মানে অগোছালো হয়, আমি একটা মেয়ে কোন দিকে যাব বলো। যাই হোক, ওর জিনিসপত্রগুলো ও বের করে নিচ্ছে আর আমি এদিকে ওর গালে দিচ্ছি আর আমিও নিজেও খাচ্ছি। আমারও ভীষণ খিদে পেয়েছে, আর আমার খিদে পেলে আমি একদম সহ্য করতে পারি না। আর ওদিকে আবার উনুনে মানে গ্যাসেতে আবার হচ্ছে ভা সরি কি ভাত বললাম কেন, মানে কচু আলু মাছের ঝোল বসিয়ে দিয়ে এসেছি। তো ওটাও প্রায় হবো মানে হয়ে হয়ে গেছে, ওটাকেও গিয়ে নামাতে হবে। তার জন্য তাড়াহুড়ো করে আমিও ভাতটা খেয়ে ফেলছিলাম। আর মিনি দেখো না পায়ে পায়ে জড়াচ্ছে, ওর খিদে পেয়েছে, তো ওকে বাসি মাংস দিয়ে ভাত দেবো না, তার কারণ ওর মানে ও বমি করে দেয় দিলে, তার জন্য করে ওকে আমি বাসি জিনিস দিয়ে ভাত দিই না। দেখি গিয়ে একটু বিস্কিট দিয়ে দেবো, দিলে ওর হয়ে যাবে। তো যাই হোক, আমার খাওয়া প্রায় প্রায় শেষ। এবারে ওইগুলো তরকারিটার দিকে উঁকি ঝুঁকি দিয়ে দেখছিলাম, আর হালদারও চলে যাবে। তা আমি ওকে বলছিলাম যাবে তো জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে যাও, ওই যে আর হয় আর কি, যা মানে একা ঘরে বসে থাকলে ওই ভুটুর ভুটুর করতে থাকি ওকে নিয়ে। তো যাই হোক, ও চলে যাচ্ছে আর আমারও খাওয়া প্রায় প্রায় শেষ। আমি ওকে বললাম সাবধানে যাও, যেহেতু অনেকগুলো জিনিসপত্র নিয়ে গাড়ি চালিয়ে যাবে। তো যাই হোক, ও বেরিয়ে গেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাত খাচ্ছিলাম। ও তো আর খেলোই না, যতটুকু আছে আমি একা একা খেয়ে নিই, যেহেতু অনেকটা ভাত ছিল। আমি ভেবেছিলাম ও আর একটু খাবে, কিন্তু ও তো আর খেলোই না। তা আমার খাওয়া শেষ হয়ে গেছে। বলি খাওয়ার এই কয়েকটা ভাত আছে খেয়ে চলে যায়, কিন্তু এতটা ভাত সকালে খাওয়াটা উচিত হচ্ছে না আমার। তো যাই হোক, এখানে আমার খাওয়া কমপ্লিট। আর চলে এসেছি তরকারি নামাতে। তো এখানটায় দেখো বাটা মাছ দিয়ে আর সিলভার কাপ মাছের মাথা ছিল দুটো, সেগুলো দিয়ে আর কচু দিয়ে আলু দিয়ে সুন্দর করে মাছের ঝোল করছিলাম। আর এই দেখতে পাচ্ছ খুন্তির আগায় করে ঝোল তুলে হাতের তালুতে দিয়ে চেটে খাওয়াটা, এটা হলো আমাদের গ্রামের দিকে দেখবে আমাদের মা কাকিমারা খুব এইগুলো করে। তো যদিও আমি খুব একটা এরকম করি না, তো যেহেতু অভ্যাস নেই, তো আজকের জানি না কি মনে হলো একটু দিয়ে দেখলাম। তো যাই হোক, আমি যে এত ভাত খাচ্ছিলাম বলছিলাম এতক্ষণ, আমি ভাত খাই না, ভাত খুব কমই খাই এখন, কারণ ভীষণ মোটা হয়ে যাচ্ছি আস্তে আস্তে, তো যার জন্য করে একটু খাওয়াটা কন্ট্রোল করতে হয় সকালবেলা। তো এখানে আমার তরকারি হয়ে গেছে। আর সকালবেলা বাসন মেজে এখনও পর্যন্ত বাসন ঘরে নিয়ে আসিনি, বাসনগুলো সব বাইরে ঝুড়িতে রাখা আছে। তো ওই বাসনের ঝুড়ি থেকে দৌড়ে দৌড়ে যাচ্ছি, একটা একটা করে আনছি। তো দৌড়ে দৌড়ে গিয়ে আনছিলাম, কারণ এখনও পর্যন্ত বাসন থালা নিয়ে এসে র্যাকে মানে বাসনের র্যাকে গোছানো হয়নি। তো যাই হোক, আর গামছা দিয়ে তরকারি ঢালছি, কারণ কি হাঁড়ি ধরা ন্যাকড়াগুলো ফেলে দিয়েছি, শুকাচ্ছে, এগুলোও আনা হয়নি, তো ওইগুলো নিয়ে আসা হয়নি বলে। আর এটা হচ্ছে সোনাই চান করে গামছাটা রেখে গেছে। আর এটা আমার অভ্যাস, হাতের কাছে কিছু না পেলে গামছা নিয়ে এসে হাঁড়ি কুড়ি ধরি, গ্যাস মুছি, এটা আমার বরাবরই অভ্যাস, এটা নিয়ে কোনো কথা হবে না। তো আমার মাছের ঝোল কমপ্লিট, রান্না কমপ্লিট। তো এখানে দেখো মিনি যে বলছিলাম ভীষণ ম্যাও ম্যাও করছে, ওকেও একটু বিস্কিট দেবো, দিয়ে আমি এবার হচ্ছে চান করতে যাবো বাসন কোসন মেজে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো সবাই, টাটা।